আর বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সাপাহার জিরো পয়েন্ট সাপাহার আমবাজারে। এক্ষুনি দেখুন এই দুই গাড়ি আম, এখানে এক গাড়ি দেখছেন এবং এখানে এক গাড়ি আমাদের আসাদ আসাদ ভাই, মুন্সিগঞ্জের আসাদ ভাইয়ের জন্য এই দুই গাড়ির রূপালি আম আমি নিজের হাতে কিনলাম। কি দরদামে কিনলাম সেটি আমি আপনাদের জানাবো। তার আগে বলবো, এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট ক্যারেট বা একশো ক্যারেট নিতে চান তাদের জন্য এই দামটি। রূপালি আম একেবারে চ্যাম্পিয়ন রূপালি, ফার্স্ট ক্লাস রূপালি, সাপাহার বাজার থেকে, নওগাঁ সাপাহার বাজার থেকে আমি নিলাম। আর যারা খুচরো নিতে চান বিশ তিরিশ কেজি বা পঞ্চাশ কেজি, তাদের জন্য একশো টাকা কেজি। এটি মনে রাখবেন। আমি এখন পাইকারির দামটা বলবো মাত্র বাইশশো টাকা, যেটা তিনটা চারটায় কেজি হবে। দেখুন কীরকম সুন্দর কালারফুল রূপালি আমগুলো সাপাহার বাজার থেকে আমি মিজানুর রহমান কিনলাম মাত্র বাইশশো টাকা দরে। কত সুন্দর দেখুন দুই গাড়ি আম, এখানে এক গাড়ি দেখছেন এবং এখানে এক গাড়ি, দুই গাড়ি আম নিজের হাতেই কিনলাম। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা বন্ধুরা, যারা অল্প পরিমাণে আম নিতে চান, স্পেশালি তিরিশ চল্লিশ ক্যারেট বা পঞ্চাশ ক্যারেট, আমাদের নিজস্ব গাড়ি রয়েছে, যেমন ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, কসবা, এছাড়াও নোয়াখালী, লক্ষ্মীপুর, এই অঞ্চলগুলোতে লাকসাম প্রত্যেক দিন প্রত্যেক দিন আমাদের নিজস্ব ট্রাক যাওয়া আসা করছে। যারা অল্প পরিমাণে আম নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এটি বড় সুখবর। তারা আসবেন, এসে আম কিনে নিয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.